বহরমপুরে অনুষ্ঠিত হল নির্বাচনী পথসভা ও যোগদান কর্মসূচি। বুধবার বহরমপুর লোকসভার কেন্দ্রের কুমার হোস্টেল মোড়ে অনুষ্ঠিত হয় পথসভা। সেই পথসভায় চল্লিশটি পরিবার বিভিন্ন দল ছেড়ে সর্বভারতীয় আর্য মহাসভায় যোগদান করলেন। সর্বভারতীয় মহাসভা জেলা সভাপতি মোহনলাল রশিদের নির্দেশে বহরমপুর কেন্দ্রের প্রার্থী সোমনাথ পালের সমর্থনে গোরাবাজার কুমার হস্টেল মোড়ে এই পথসভা করা হয়। এই পথসভায় বক্তব্য রাখেন মুর্শিদাবাদ জেলা সর্বভারতীয় আর্য মহাসভা সভাপতি মোহনলাল রশিদ। এদিন পথ চলতি মানুষের হাতে সর্বভারতীয় আর্য মহাসভা কি তার লিফলেট বিতরণও করা হয়। আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন সর্বভারতীয় আর্য মহাসভার জেলা সভাপতি মোহনলাল রশিদ, বহরমপুরের প্রার্থী সোমনাথ পাল, জেলা সাধারণ সম্পাদক রেবা বিবি, জেলা সহসভাপতি প্রতীক ব্যানার্জি, জেলা সদস্য প্রণব মণ্ডল, যুবনেতা ইমতিয়াজ আহমেদ, শিক্ষা সেলের চেয়ারম্যান পার্থসারথী চ্যাটার্জি, জেলা মহিলা সভানেত্রী পুষ্পশ্রী চ্যাটার্জি সহ দলের একাধিক নেতা ও কর্মীরা।
আজকে আপনাদের কি ছিল?
আজকে আমাদের জানেন আপনারা যে আমাদের সামনে আমাদের তেরো তারিখ, মানে তেরোই মে, সেখানে আমাদের চতুর্থ দফা যে নির্বাচন আছে সেই নির্বাচনে বহরমপুর লোকসভাটাও তার মধ্যে পড়ে এবং সেখানে আমাদের প্রার্থী সোমনাথ পাল নয় নম্বর বোতাম টিপে যারা সবাই যাতে ভোট দিতে পারে সেই সব নিয়েই আমাদের পথসভা চলছে চারিদিকে। সিরিয়াল হচ্ছে নয়, সেই পথসভার মধ্যে দিয়ে আমরা বিভিন্ন জায়গায় আমাদের পথসভা চলছে জেলায়। সেখানে আজকেও আমাদের গোরাবাজারে কুমার হোস্টেলের কাছে সংলগ্ন জায়গায় একটা মোড়ের মাথায় সেখানটায় আমাদের পথসভা ছিল এবং তরুণ দলেও হচ্ছে। আর তার সাথে সাথে আমাদের কিছু জয়নিং ছিল, তাতে তিরিশটি পরিবার, আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশটা মনে মতো পরিবার আমাদের এখানটায় আমাদের পার্টিতে জয়নিং করল।
তারা কোন দলের ছিলেন?
তারা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে থাকতেন। তারা দেখলেন তারা যাতে জলিল শাহ এবং আমাদের আনারুল ভাই থেকে আরম্ভ করে সবাই এসছিলেন, তাদের হাত দিয়েই তারা জয়নিংটা করলেন। আর কারণ হচ্ছে আমাদের রাজনৈতিক যে কর্মকাণ্ড চলছে তাতে আমাদের বিশ্বাস, মানুষের প্রতি আস্থা আছে যে মানুষ আমাদের দিকে আমরা তাদের ভোট দিয়ে সুনিশ্চিত করবে এবং যাতে সবাই যাতে তার নিজের নিজের ভোটটা দিতে পারে, এটাই আমাদের কাছে, মানুষের কাছে আমাদের আপিল। এবং করজোড়ে প্রার্থনা করেছি তার মানুষকে যে আপনারা আপনাদের ভোটটা নিজেরা দিন। কারণ জানেন এখানে বাংলায় তথা গোটা দেশে, বিশেষ করে বাংলায় যেরকম একটা ভোট চুরির একটা যে একটা তকমা লেগে আছে, সেটাকে ঘোচাতে গেলে মানুষকে মানুষের নিজের যে ভোট সেটাকে সুনিশ্চিত করতে হবে।
আচ্ছা, বিভিন্ন জায়গায় তো যারা যোগদান করে তারা সুযোগ্য সম্মান পায় না, আপনাদের এখানে কি সম্মান পাবে?
সম্মান, দেখুন, সম্মান কোন রাজনৈতিক দল কে কোথায় দিচ্ছে বা কে কোথায় পাচ্ছে এটা আমার কাছে তাদের, এটা তাদের দল এবং কর্মীদের মধ্যে ব্যাপার। আর পার্টি যদি শিষ্টাচার, পার্টির যদি সংস্কৃতি সভ্যতা যদি মেনে যদি যে মেনে যদি তারা চলে, তাহলে নিশ্চয়ই তারা তাদের যোগ্য, যারা যোগ্য তারা নিশ্চয়ই যোগ্য সম্মান পাবে।